আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে আমি Sohag Al Noman Sitra Gold Jewellery থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটু অসাধারণ নেকলেস দেখাচ্ছি। নেকলেসটার ওজন হচ্ছে মাত্র দশ গ্রাম আটশো ষাট, বাংলাদেশি আনা হিসেবে হচ্ছে পনেরো আনা। এখন তো উদ্যোগতি গোল্ডের দাম, সেজন্য যাদের একটু লো বাজেটে দেখতে বড় নেকলেস লাগবে তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। এটা হচ্ছে পনেরো আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে প্রায় এগারো গ্রাম, দশ গ্রাম আটশো ষাট। এই সেটটা ক্রয় করছে আমাদের এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে আবদুল্লাহ ভাই। তো ভাই একটু বাজেট কমের মধ্যে একটু, এখন তো বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা থাকতে পারে, তো সেই জন্য ভাই একটু অল্প বাজেটের মধ্যে একটু দেখতে পারো একটা নেকলেস ক্রয় করলো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা আবারও বলি, এটা গ্রাম হচ্ছে দশ গ্রাম আটশো ষাট। এটা প্রাইস রাখছি তিনশো নব্বই দিনের, উনানব্বই দিনের, একদিনে সাতশো পঞ্চাশ গ্রাম মেকিং রাখছি। এটা হচ্ছে সিঙ্গাপুরি নেকলেস, সিঙ্গাপুরের নেকলেস, পিছনে U A E nine one six, কুয়েতে মিনিস্ট্রি স্টাম্প, সব কিছু অথেন্টিক, মেড ইন সিঙ্গাপুরের, দশ গ্রাম আটশো ষাট। এটা তিনশো উনানব্বই দিনের রাখছি, বাংলাদেশি টাকা এক এক লক্ষ পঞ্চান্ন হাজার। তবে আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা ধরলে তাহলে এক লক্ষ উনষাট হাজার পাঁচশো টাকার মতো পড়তেছে। তো বন্ধুরা, আজকে গোল্ডের রেট হচ্ছে thirty four fifty fils Kuwaiti dinar, thirty four fifty fils. বাইরে থেকে একদিনে সাতশো সত্তর রাখছি, দশ গ্রাম আটশো ষাট, তিনশো উনানব্বই দিনের, বাংলাদেশি টাকা এক লক্ষ পঞ্চান্ন হাজার থেকে এক লক্ষ উনষাট হাজার টাকার মতো পড়তেছে। আর যদি থার্টি ফোর কেডি হয় তাহলে একদিনে সাতশো পঞ্চাশ, যদি সবগুলো মেকিং আসলে এক না বন্ধুরা, কম বেশি হয়ে থাকে, তাহলে চারশো সতেরো দিনার পাঁচশো পয়সার মতো, চারশো পনেরোতে বিশ দিনের মতো পড়বে। এক ভরি স্বর্ণ ইন্টু চারশো টাকা, এক ভরি স্বর্ণ পরে এক লক্ষ সাতষট্টি হাজার। কিন্তু এক লক্ষ সাতষট্টি হাজার সাথে ব্যাংকের আড়াই পার্সেন্ট প্রণোদনা যদি হিসাব করেন তাহলে এক লক্ষ সত্তর একাত্তর হাজার টাকার মধ্যে এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আজকের এই নেকলেসের বিস্তারিত। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার ওই যে আমি যদি একটু দেখাই, শনিবার আঠাশে সেপ্টেম্বর, আজকে হচ্ছে thirty four fifty seven fils per gram. এই হচ্ছে আপডেট। তো আমার দোকানটা হচ্ছে ওতানিয়া মার্কেট, চিত্রা ইন্টারন্যাশনাল জুয়েলারি, একশো পঁচিশ নম্বর দোকান। আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি, আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।